ঘুমাচ্ছিল, উঠলে কটার সময়? 9টা 10টার সময়।
কেন?
আমি উঠলাম 11টার সময়।
ও আবার উঠবে তো ওর পরে আমি উঠলাম।
দেখছো? এই যে এটা হচ্ছে খাবার। আগে তো 2-3 চামচের বেশি খেত না, ঠিক আছে? তারপর মাঝখানে খাওয়া বন্ধ করে দিয়েছিল, আবার
আরে লোভ, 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 লোভের কথাটা বল।
ঠিক আছে, খাওয়া বন্ধ করে দিচ্ছিল, দিয়ে তারপরে আমি লোভ দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছি যে এইটা খাবে তাহলে ওইটা পাবে, এইটা না খেলে ওটা পাবে না, ঠিক আছে? এরকম করে মানুষকে খাবার খাওয়াতে হয়।
আমি সব চাইবো রে।
তুমি আগে এটা শেষ করবে, তারপরে ওইটাই দেবো, ঠিক আছে? নাহলে ওইটা খাওয়ার পর এটা আর খাবেই না, কিছুতেই না।
পেটে ঢুকছে না।
সব ঢুকবে, এটা খাও। ঢুকছো না। সব ঢুকবে, খাও। সকালবেলায় মুখ ফুক মুছিয়ে দিলাম, পুরো মুখে নোংরা, বাবারে, এই কাপড়টাই মোছালাম, কিন্তু সেটা আর ভিডিও করিনি। সবসময় ভিডিও করা যায় না কিছু কিছু জিনিস, তাও মানুষের বদনাম। কি করে, কি করে? জল খাবে? দেবো জল? একবারই খাও পুরো, যে না খেতে হবে। ওরকম করে যদি হোক আগা।
আগা হবে।
आने दो, मेरा भी टाइम, हम भी पिएगा साथ।
চুপ করে খাও। খাবারটা আরেকটু আছে, শেষ হয়ে যাবে। না খেলে হবে বলো? সেমনি দুর্বল হয়ে যাচ্ছে ঠাকুমা। শেষ করে দিল। এই যে কতটা ছিল সব শেষ করে দিল। দেখছো, এরকম করে মানুষকে খাবার খাওয়াতে হয়।
সত্যি শেষ হবে।
এমনি খেত না, কয়েকদিন ধরে খাওয়া পুরো বন্ধ করে দিয়েছিল।
কি বলে?
কিন্তু আর পাবো না খাবারটা খেতে।
যেটা দেয় সেটা দেবো। টনিক।
ঠাকুমা একটু সাদা
এ দিচ্ছে সত্যি।
হ্যাঁ, তোমরা দেখো কি খাওয়ায় ঠাকুমাকে, ঠিক আছে?
শেষ না। আর নেই।
দেখো ঠাকুমা পুরো খাবার শেষ, এটা জল আছে, ঠিক আছে?
মাধবী, একটা গ্লাসে জল দিয়ে
হ্যাঁ।
ও যে চলে যায় তো থাকবে তো ভিডিওটা।
সেই ওই জন্য করছি।
এটাও বলে দিবি, বল ঠাকুমা, ঠাকুমা স্মৃতিগুলো রেখে দিয়েছে।
এই ভিডিওগুলো করার কারণ এটাই, আমার পুরোনো কিছু কথাগুলো মনে পড়ে যাচ্ছে। যেমন কি ছোটবেলায় গ্রামে যেতাম, ঘুমিয়ে যেতাম, ঠিক আছে? আমি ঘুমিয়ে যেতাম, উঠ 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 উঠ, খাবার খাবি, উঠ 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 উঠ, হ্যাঁ, এরকম ঠাকুমা বলতো, দিয়ে তারপর উঠে উঠে খাওয়াতো। এগুলোই।